রায়পুরায় জাতীয় প্রাথমিক শিক্ষা সপ্তাহ-২০২৫ অনুষ্ঠিত।
Nodi Bangla group, Narsingdi TV news update.
মানসম্মত শিক্ষা নিশ্চিত করি, বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে narshingdi র রায়পুরায় জাতীয় প্রাথমিক শিক্ষা সপ্তাহ-২০২৫ উপলক্ষে আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। উপজেলা শিক্ষা অফিস কর্তৃক আয়োজিত গতকাল ১০ মে সকালে উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে রায়পুরা উপজেলা শিক্ষা অফিসার ভারপ্রাপ্ত দিলরুবা ইয়াসমিনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রায়পুরা উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মাসুদ রানা।
যে এই শিক্ষা সপ্তাহের যে মূল স্লোগান সেটা হলো মানসম্মত শিক্ষা নিশ্চিত করি, বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ি। আসলে এটাকে যদি আমরা ভাব সম্প্রসারণ করতে চাই, অনেক কিছু কিন্তু বলা যায়, তাই না? মানসম্মত শিক্ষা, আমরা একটা শুধু শিক্ষা, আর একটা হলো মানসম্মত শিক্ষা, তাই না? একজন মানুষ, প্রকৃত শিক্ষিত মানুষ, সে মানসম্মত শিক্ষাই সে অর্জন করে। এই ধরনের মানসিকতা যেন আমাদের শিক্ষকদের মধ্যে না থাকে, আমাদের ছাত্রছাত্রীদেরকে আমরা যেন প্রকৃত মানুষ করতে পারি, সেটি যেন আমাদের লক্ষ্য থাকে। আরেকটা প্রাথমিক শিক্ষার বিষয় হলো যে আমাদের যেটি লক্ষ্য রাখতে হবে যে স্কুল থেকে ড্রপ আউট চিলড্রেন পাওয়া যাচ্ছে অনেক। দেখা যাচ্ছে যে প্রাথমিক ক্লাস ওয়ানে ভর্তি হচ্ছে, 3, 4, 5 তার আগেই হয়তো অনেকে ঝরে পড়তেছে বিভিন্ন কারণে, পারিবারিক চাপ বা তার সেই পরিবারের সক্ষমতা, সচেতনতার অভাব, এগুলো আমাদের টিচার যদিও সংকট, আমি জানি সমগ্র দেশেই কিন্তু টিচারের একটা সংকট রয়েছে, স্যার যেটা বললেন এখানে, এই জিনিসগুলো কিন্তু তারপরও আমাদের যে যেখানে আছি, যার পজিশন থেকে আছি, এগুলো কিন্তু খেয়াল রাখতে হবে যে এই ছেলেটা কয়েকদিন আগে স্কুলে যাইতো, কিন্তু এখন রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে।
এছাড়াও রায়পুরা সরকারি কলেজের সহকারী অধ্যাপক Abdul Hamid, Serajnagar MA pilot model উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ সোহরাব হোসেন, শ্রীরামপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মকসুদুল আলম চৌধুরী ও উপজেলা সহকারী শিক্ষা অফিসারগণ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা সহ বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।
বিশেষ করে প্রাথমিক বিদ্যালয় হলো শিক্ষার প্রাথমিক সোপান, মূল ভিত্তি। যে ভিত্তিকে শক্তিশালী করে আমাদের মাধ্যমিক লেভেলে পাঠানো হয়, মাধ্যমিককে এখানে ঝালাই গালাই করে তারপরে কলেজ লেভেলে যাই, ইউনিভার্সিটিতে যাই, কেউ মেডিকেলে পড়ে, কেউ ইঞ্জিনিয়ারিং করে বা উচ্চশিক্ষার দ্বারপ্রান্তে যাই। তো প্রাথমিক শিক্ষাকে যে বুনিয়াদী শিক্ষা হিসেবে যদি আমরা সকল ধরনের সুযোগ সুবিধা দিয়ে প্রাথমিক শিক্ষার শিক্ষার্থীবৃন্দ সহ শিক্ষকদের সুযোগ সুবিধা সকল কিছু যদি মানসম্মত করা যায়, তাহলেই সম্ভব যে আগামী বাংলাদেশ সুন্দর এবং কাঙ্ক্ষিত বাংলাদেশ হবে।
রেকর্ড, এত পরিমাণ টাকা বাংলাদেশ সরকার অন্য কোথাও ব্যয় করে না, কিন্তু তথাপিও আমাদের যে শিক্ষার মান বৃদ্ধি পাচ্ছে না, যেটা আজকে আমরা বলছি যে মানসম্মত শিক্ষা, তো এটা মানসম্মত শিক্ষা যদি আমরা নিশ্চিত করতে যাই, আমি প্রথমে যেটা বলতে চাই যে স্যার, আমাদের শিক্ষকরা কোয়ালিফাইড। আগে হয়তো তারা মানে শিক্ষার সার্টিফিকেট কম ছিল, এখন তারা বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটি থেকে পাশ করে আসা স্টুডেন্টরাই কিন্তু প্রাথমিক শিক্ষায় আসছে, মেধাবী। কিন্তু তারপরেও আমরা কিন্তু মানসম্মত শিক্ষার দিকে যাইতে পারছি না। শিক্ষার্থীর উপস্থিতিও ভালো এবং দেখা যাচ্ছে যে বিভিন্ন পর্যায়ে শিক্ষকদের ট্রেনিং হয়।
আলোচনা সভা শেষে জাতীয় প্রাথমিক শিক্ষা সপ্তাহ ২০২৫-এর শুভ উদ্বোধন ঘোষণা করেন অনুষ্ঠানের প্রধান অতিথি রায়পুরা উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মাসুদ রানা।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
Report Roman Pathik, bureau chief, Narsingdi TV.